মাকে ভুলেও তিনটি কথা বলো না আল্লাহ আল্লাহতালা বলেছেন তোমার মা বাবার সঙ্গে সদাই ব্যবহার করো যে মায়ের পায়ের নিচে জান্নাত সেই মাকে কষ্ট দেওয়া মানে নিজের ভাগ্য থেকে বরকত মুছে ফেলা এক মা যখন কিছু বলে ভুল হলেও কখনো বলো না তুমি কিছুই জানো না কারণ আজ তুমি যত কিছুই জানো তার প্রথম শিক্ষক ছিলেন তোমার মা তোমার প্রথম শব্দ প্রথম হাঁটা সব তার হাত ধরেই তাই তার ভুলেও অসম্মান করো না দুই কখনো তাকে বলো না তুমি আমার জন্য কি করেছ কারণ তোমার জন্মের মুহূর্ত থেকেই তিনি তার ঘুম শান্তি স্বপ্ন সব তোমার জন্যই ত্যাগ করেছেন তুমি যত বড়ই হও না কেন তার ঋণ কখনোই শোধ হবে না তিন রাগ করে কখনো মাকে বলো না তুমি আমাকে বোঝো না কারণ তিনি তোমার জন্মের আগে থেকেই তোমাকে অনুভব করেছেন তোমার মুখের হাসি দেখলেই তার মন ভরে যায় আর চোখে জল দেখলে তার বুক ফেটে যায় তিনি না বুঝলে আর কে বুঝবেন বলো মা শুধু একজন মানুষ নন তিনি একটি দোয়া একটি ছায়া তোমার জান্নাতের দরজা আমি মনে করি যার মা আছে সে ধনী আর যার মা নেই সে পৃথিবীর সবচেয়ে বড় অনাথ মাকে সম্মান করো কারণ তার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে আছে